হিন্দু ধর্মে বছরে মোট 24টি একাদশী তিথি পালনের রীতি আছে। প্রতি মাসে শুক্লপক্ষে ও কৃষ্ণপক্ষে তিথিতে একটি একটি করে একাদশী পালিত হয়। এইসব একাদশীর মধ্যে দেবশয়নী একাদশী একটি বিশেষ মাহাত্ম্য রয়েছে। এখন চলছে আষাঢ় মাস, আর এই আষাঢ় মাসে শুক্লপক্ষে পালিত হয় দেবশয়নী একাদশী। প্রচলিত বিশ্বাস অনুসারে দেবশয়নী একাদশী থেকে 4 মাসের জন্য ভগবান শ্রী বিষ্ণু যোগনিদ্রায় মগ্ন থাকেন। 4 মাস পর দেব উত্থানী একাদশী বা দেব প্রবর্তিনী একাদশী বা উত্থান একাদশীতে নিদ্রাভঙ্গ হয় তার। এই 4 মাস নারায়ণ নিদ্রাভঙ্গ থাকেন বলে এই সময় শাস্ত্রমতে কোনো শুভ কাজ করতে নেই। এই একাদশী দিন কোন কাজগুলি করলে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ সারা বছর বজায় থাকে? শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার ঠিক পরেই এটি পালিত হয় এবং চতুর্মাসের সূচনা হয়। এই মাসে দান, ধ্যান, ভক্তি ও সর্বোচ্চ শ্রী বিষ্ণুর উপাসনার সময় বলে মনে করা হয়। এই দিনে সকল ভক্ত একাদশী ব্রতের উপবাস পালন করেন, ভগবান শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করেন এবং বিষ্ণুর সহস্র নাম জপ করেন। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তিথিতে এই দেবশয়নী একাদশী পালিত হয়। এই দিনেই চতুর্মাস শুরু হয় এবং হিন্দু ধর্মের এই 4 মাস বা চতুর্মাসকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী ভগবান বিষ্ণু 4 মাসের জন্য ক্ষীরসাগরের যোগনিদ্রায় প্রবেশ করেন। এরপরে ভগবান বিষ্ণু প্রগতিনী বা উত্থান একাদশীতে নিদ্রাভঙ্গ করে জেগে ওঠেন। এই দিন থেকে হিন্দু ধর্মের সমস্ত শুভ কাজগুলি নিষিদ্ধ থাকে। এই দিন ভগবানকে হলুদ জিনিস ও হলুদ বস্ত্র অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে হলুদ বস্ত্র এই দিন দান করলে এবং ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ করলে অবশ্যই বিষ্ণুর কৃপা লাভ করবেন। দেবশয়নী একাদশীর দিন তুলসী তলায় প্রদীপ জ্বালাতে ভুলবেন না। তুলসী হলো নারায়ণের অত্যন্ত প্রিয়। তুলসী গাছে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। তাই এই দিনে ভগবানকে তুলসী পাতা অবশ্যই অর্পণ করুন ও তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। এর ফলে সংসারে মঙ্গল হবে এবং সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু এই দিনে তুলসী পাতা গাছ থেকে তুলবেন না, এর ফলে সংসারে অমঙ্গল নেমে আসতে পারে। দেবশয়নী একাদশীর পবিত্র তিথিতে লক্ষ্মী নারায়ণের মুদ্রা কেনা খুব শুভ। রূপোর মুদ্রা বা কয়েন ঠাকুরের আসনে রাখলে বাস্তুদোষ কেটে যায়। হলুদ রং নারায়ণের খুব প্রিয়। দেবশয়নী একাদশীর দিন নারায়ণকে হলুদ ফুল ও হলুদ বস্ত্র অর্পণ করুন এবং এই দিনে হলুদ ফল ও হলুদ মিষ্টি নারায়ণকে নিবেদন করুন। এর ফলে সংসারে উন্নতি লাভ হবে ও ঋণের হাত থেকে মুক্তি পাবেন। এই দিন দরিদ্র নারায়ণ সেবা অত্যন্ত শুভ। এই দিনে নখ ও চুল ভুলেও কাটবেন না। নিরামিষ আহার করুন এবং হলুদ রঙের পোশাক পরুন।
গরিব অভাবীদের সাধ্যমতো হলুদ শস্য, ঘি, গুড়, ফল ইত্যাদি দান করলে সৌভাগ্যের দরজা খুলে যায়। দেবশয়নী একাদশীর দিন ভাত ও চাল দিয়ে খাবার কাউকে খাওয়াবেন না এবং নিজেও খাবেন না। এই দিনে বাড়ির কোনো সদস্য একাদশী পালন করলে বাড়িতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করুন। কালো রঙের পোশাক এদিন পরিধান করবেন না। এই ব্রত পালনে নির্বিঘ্নে সব পাপ বিনষ্ট হয়, ভগবান শ্রীবিষ্ণুর কৃপা লাভ করা যায়। যে ব্যক্তি এই শয়ন একাদশী পালন করেন তিনি স্বয়ং বৈকুণ্ঠ ধামে গমন করেন।